নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 18 বছর বাদে সূর্য এবং রাহু হবে একসঙ্গে মীন রাশিতে বৃহস্পতির গৃহে। গ্রহের রাজা সূর্যের সাথে টক্কর নেবে পাপ গ্রহ রাহু। আজ এই ভিডিওতে সূর্য এবং রাহুর জুতি এবং এর প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের জন্যে, কাদের জন্যে? মকর রাশি মানুষদের জন্য। বৈদিক জ্যোতিষশাস্ত্রে সূর্য আর রাহুর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে সূর্যকে রাজা বলা হয় আর রাহুকে পাপী ছায়াগ্রহ বলা হয়ে থাকে। যখন সূর্য আর রাহুর জুতি হয়, প্রতিটা রাশির ওপর তার প্রভাব, প্রত্যেকটা রাশির ওপর তার প্রভাব যেমন পড়ে, তেমনি পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের ওপরও কম বেশি করে তার প্রভাব অবশ্যই পড়বে। দুই গ্রহ যখন একই রাশিতে গোচর করে তখন শুভ অশুভ দুই প্রভাবই মানব জীবনের ওপর এসে পড়ে। সূর্য প্রত্যেক মাসে রাশি চেঞ্জ করে, রাহু উল্টো গতিতে চলে, 18 মাস বাদে বাদে রাশি চেঞ্জ করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে 14ই মার্চ রাহু সূর্যের জুতি শুরু হচ্ছে। এই জুতি শুভ মানা হয় না। রাহু সূর্যের জুতি 18 মাস, প্রায় 18 বছর বাদে শুরু হচ্ছে সূর্য আর রাহুর এই জুতি। এই জুতিকে গ্রহণ দোষ বলা হয়ে থাকে। যেহেতু রাহু ছায়াগ্রহ, সেই হিসেবে আপনাদের অষ্টম ঘরের অধিপতি সূর্যদেব থার্ড হাউসে গোচর করবে মীন রাশিতে 14ই মার্চ। সূর্য আমাদের জীবনের আত্মার কারক, সরকারি চাকরির কারক, প্রশাসনিকের কারক, রোগ প্রতিরোধের কারক, পিতার কারক, সম্মানের কারক, আমাদের জীবনে আত্মবিশ্বাসের কারক। সূর্য ধর্ম, রাহু অধর্ম। সূর্য কারোর জন্মপত্রিকায় শুভ হয়ে থাকে তো অর্থ, মান সম্মান, জীবন মান সম্মানের সঙ্গে জীবন কাটায়। কিন্তু রাহু শুভ হলে অর্থপ্রাপ্তি ঘটে, প্রচুর অর্থপ্রাপ্তি ঘটে, কিন্তু মান সম্মান থাকে না। শুভ সূর্য মানুষকে পাওয়ার দিয়ে থাকে, শক্তি প্রদান করে থাকে, কিন্তু রাহু ওই শক্তির পিছনে ছায়ার মতন কাজ করে, মানসিক ক্রোধ, ভ্রম বাড়িয়ে তোলে। সূর্য পিতার কারক, যিনি আমাদের জন্মদাতা, আমাদের শরীরের হৃদয় যার জন্য আমরা শ্বাস নিতে পারি, আমাদের শরীরের হাড় যার জন্য আমরা দাঁড়িয়ে থাকতে পারি, আমাদের শরীরের মাথা যার জন্য আমরা চিন্তাভাবনা করি, আমাদের শরীরের চোখ যেটা দিয়ে আমরা দেখি, এই সবই সূর্যর কারক।
যদি কারোর জন্মছকে রবি খারাপ অবস্থায় আছে এবং রাহু ছায়াগ্রহ লাগে, তো নিশ্চিত রূপে এই সমস্ত কারকতাগুলো কমজোর হয়ে পড়ে। পিতার স্বাস্থ্যহানি ঘটে। আপনি সরকারি চাকরি যদি করে থাকেন, প্রশাসনিক ক্ষেত্রে অনেক রকম বাধা বিপত্তি, মান সম্মানে ব্যাঘাত ঘটে। যারা রাজনৈতিক ক্ষেত্রে আছেন, রাজনৈতিক ক্ষেত্রে ওঠা পড়ার মধ্যে দিয়ে তাদের চলতে হয়, আপ ডাউন ভীষণ চলে যদি খারাপ থাকে রবি এবং সেখানে যদি রাহুর দৃষ্টি থাকে। আর যদি রবির পজিশন ভালো থাকে, সূর্যের পজিশন আপনার জন্মপত্রিকায় ভালো থাকে, তাহলে সেই ব্যক্তির শরীর অটোমেটিক আপনি নিজেই বুঝতে পারবেন একটা মানুষের মধ্যে কতটা ব্রাইটনেস, কতটা চমক লক্ষ্য করা যায়। নিশ্চয়ই তার রবি স্ট্রং, রবি স্ট্রং থাকলে এটা হয়ে থাকে। সেই ব্যক্তির সন্তানও হয় যোগ্য সন্তান, পিতার নাম উজ্জ্বল করে। তাছাড়া বাবার সহযোগিতা সন্তান জীবনভর পেয়ে থাকে। এই সময় 14ই মার্চ থেকে 14ই এপ্রিল কোনো রকম আপনারা মাঙ্গলিক কাজ করবেন না, মাঙ্গলিক কাজ থেকে বিরত থাকবেন। বিবাহ, উপনয়ন, গৃহপূজা, নবগ্রহের পূজা, বাস্তু পূজা, এইসব পুজো থেকে আপনারা দূরে থাকবেন। অর্থাৎ যে পুজোগুলো আমরা পুরোহিত দিয়ে করে থাকি সেই পুজোগুলো থেকে আপনারা দূরে থাকবেন। এই সময়ের মধ্যে সেই পুজো মাঙ্গলিক কাজ না করাই ভালো। আপনারা যে পুজো করবেন, যেটা আপনারা বাড়ির মধ্যে আপনারা নিজেরা নিত্য পুজো আমরা যেটা করে থাকি, এই সময় নিত্য পুজো করবেন, তার উপর জোর দিতে হবে, নিত্য পুজোর উপর জোর দিতে হবে। এছাড়া রবি আপনার জন্মছকে যেমনই পজিশনে থাকুক না কেন, সূর্যদেবকে জল নিবেদন করবেন প্রত্যেক দিন, একটা মাস, টানা এক মাস। একটা ছোট তামার ঘটিতে সামান্য গঙ্গা জল, সামান্য লাল চন্দন, দু চারটে আতপ চাল দিয়ে, আর রোজের যদি পারেন একটা জবা ফুল তার সঙ্গে দিয়ে সূর্যদেবকে জল প্রদান করুন। তাতে আপনাদের যাদের সূর্যের রবির উইকনেস আছে, উইকনেসটা তো কাটবেই, এবং যাদের রবি স্ট্রং থাকুক আর নাই থাকুক, এই সময়টা আপনাদের যাতে খারাপ না যায়, কোনো রকম বাধা বিপত্তির মধ্যে যাতে না পড়েন, তার জন্য এটা করা। আপনি প্রত্যেক দিন একটা করে অবশ্যই জবা ফুল দেবেন। যদি জবা ফুল না জোগাড় হয়, অন্তত রবিবারও একটা জবা ফুল আপনাকে দিতেই হবে। এইভাবে করুন। এছাড়া আপনার নিজের ছোট ভাই বোনদের সম্মান করবেন, তাদের সম্মান করবেন, যতটা পারবেন তাদের সাহায্য করবেন। তাছাড়াও যারা আপনার থেকে মান সম্মানে ছোট, আর্থিক ক্ষেত্রে ছোট, বয়সে ছোট, তাদের সম্মান করা, হেল্প করা, আপনি যেটা পারবেন সেটা করবেন, হেল্প করবেন, তাদের সম্মান দেখাবেন। সে হেল্পটা কীভাবে করবেন, জামা কাপড় দিয়ে হোক, খাবার দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, যেভাবে তাদের যেটা দরকার আপনার সাধ্য মতো যতটা পারবেন তাদের ছোটোদের হেল্প করবেন। এছাড়াও যারা সম্মানে ছোট, আর্থিক ক্ষেত্রে ছোট, আর্থিক অবস্থা খুবই খারাপ, বয়সে ছোট, তাদের আপনারা অবশ্যই হেল্প করুন। এই গ্রহণযোগে এইভাবে চলুন, দেখুন আপনাদের অসুবিধে কিছু থাকবে না, আপনাদের সমস্যা কিছু হবে না। তবে এই সময় বড় ইনভেস্ট আপনারা করবেন না। বন্ধুরা, এই পর্যন্ত 14ই মার্চ থেকে 14ই এপ্রিল এই সময়টা আপনারা একটু মেনটেন করে দেখে চলুন। কোনো বড় রকম কাজে হাত দেবেন না, কোনো মাঙ্গলিক কাজ করবেন না, বড় ইনভেস্ট করবেন না। এই পর্যন্ত ভিডিওটা বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন, যা বলার কমেন্টে বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।